লাশ মুহূর্তে আল্লাহর বান্দায় পৃথিবীর সমস্ত কিতাবগুলা যখন রিচার্জ করিয়া যখন কোনো সমাধান পাইল না, আল্লাহ ওই সার্জনের মাথার মধ্যে একটা বুদ্ধি দিয়া দিলা, ইয়াদ দিয়া দিলা, ও আল্লাহর নাফরমান বান্দা, পৃথিবীর সমস্ত জিন্দেগি তুমি মুসলমান ধর্মরে ঘৃণা করলায়, নফরত করলায়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহরে নফরত করলায়, ঘৃণা করলায়। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর এক কিতাব এখানে আছে বুখারী শরীফ, ওখানে একবার তুমি রিচার্জ করিয়া দেখো সাইন, ও কিতাব সমাধান পাইবাই। হৌ সুবহানাল্লাহ। হোমিওপ্যাথিকর সার্জনের ভাই যখন বুখারী শরীফ ওখান রিচার্জ করা শুরু করলা, গিয়া দেখলা একটা অপশন লেখা আছে, ও দুনিয়ার ডক্টর হল, ও দুনিয়ার রুগী হল, দুনিয়ার সমস্ত ঔষধ দিয়া বেমার কমা সম্ভব নাই। রোগে ঔষধে আর রোগে যদি জমিনের মধ্যে মিল থাকি যায়, এরপরও বেমার কমতো নাই। যদি তিন নম্বর অপশন আল্লাহর দয়ার মায়া এই রোগীর প্রতি না থাকে, হৌ সুবহানাল্লাহ। সার্জন বেটায় যখন সমাধান পাইলাম, সঙ্গে সঙ্গে মাথা ঘুরি গেল, ঘুরিয়া কইলা, হারে এই বেটার প্রতি আল্লাহর দয়া থাকার কারণে, মায়া থাকার কারণে আল্লাহ বেমার কমাইয়া দিছ। ইগুর উপরে আল্লাহর দয়াও নাই, মায়াও নাই, তাই রোগে ঔষধে মিল থাকার পরেও বেমার কমে নাই। নাউজুবিল্লাহ। ও বেটায় তার সারাটা থইয়া দৌড় মারিয়া গেছে মেসাবর কাছে, গিয়া কইছে, রে মসজিদের ইমাম সাহেব, সারাটা জিন্দেগি তোমাদের বিরোধিতা করলাম, দুশ্মনী করলাম, মগর আমার আল্লাহ আহকামুল হাকিমিনে আজকে আমার অন্ধ চৌক করে জমিনের মধ্যে খুলিয়া দিলা, আমি গোসল করিয়া আইছি, আপনি কলিমা ফড়াইয়া আমার জমিনের মধ্যে মুসলমান বানাও। হৌ সুবহানাল্লাহ। এক জিনিসে হেদায়ত দিলায় আর এক জিনিসে মানুষের বদ্দিন বানাইলায়। তুচ্ছতা কি তুচ্ছ গুণা মানুষের কাফির বানাইলায়, আর তুচ্ছতা কি তুচ্ছ আমলে মানুষের ইমানওয়ালা বানাইলায়, সম্মানী বানাইলায়। তো বেটা মুসলমান হইতে বাধ্য হইছে। লাগে বেমার কমায় আল্লাহ, ঔষধে নাই। বেমার খেয়ে কমায় ভাই, কোনো খে বন্দায় হইছেন শুনিয়া, খেয়ে কমায় ভাই আল্লাহ। তাবিজে বেমার কমায়নি, তেল ফোড়া বেমার কমবনি, ফানি ফোড়া বেমার কমবনি, যদি আল্লাহ না কমায়। যে মেসাবর তাবিজে বেমার কমি গেছে মনে করি মেসাবর তাবিজও আল্লাহর দয়া বেশ হয়ে গেছে ওলাউত। আর বেটি মানুষের যদি তাবিজে অ্যাকশন করিলে তে তো আর ই এলাকাত ফির বনতে সময় নাই। আর খার জমিন ফির ফির বনার এক লাইন আছে, বেটির মুরিদ বানানি, কিতা বানানি ভাই বেটিন। কারণ শয়তানে হজরতে হাওয়া আলাই ইসলামের মুরিদ বানাইয়া হজরতে আদম আলাই ইসলাম যতদিন একলা আসলা জন্য তো অতদিন শয়তানে দুকা দিতে পারছে না। ওলা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম খবরদার তোমারে কইয়ার বলে হোক গাছর ধারো যাইও না, গেলে তুমি জালিম হয়ে যাবাই, প্রতভ্রষ্ট হয়ে যাবাই।
শয়তানে কত চক্রান্ত করছে, জিব্রাইলর সুরত ধরিয়া আইয়াও হজরতে আদম রে দুকা দেওয়ার চেষ্টা করছে, লাইন পাইছে না। মগর যেই মাত্র হজরতে হাওয়া আলাইহিস সালাম রে জন্নতর ভিতরে আইয়া ফাইলর ভাই, জন্নতর ভিতরে হজরতে হাওয়া আলাইহিস সালাম রে শয়তানে ফরিস্তা হলো সুরত ধরাইয়া বুদ্ধি দিয়া চক্রান্ত করিয়া জন্নত তাকি বার করিয়া গন্দুম গাছর ফলর তলে গাছর নিচে নিয়া বসাইয়া শয়তানে চক্রান্ত দিয়া কইল রবা মা হাওয়া আলাইহিস সালাম, অত কষ্ট করিয়া যখন জন্নত তাকি জমিন আইলাই, ও গাছর ফলটা একবার খাইয়া দেখো না, নিশ্চয় মুখ মজা পাইবাই। নাউজুবিল্লাহ। যেই মাত্র হজরতে হাওয়া আলাইহিস সালাম আয় জন্নতর ভিতর তাকি গন্দুম গাছর ফল খাইলা রে ভাই, যতদিন পর্যন্ত হাওয়ার আদম জন্নত আসলা, জীবনে লেফটিনের বেয়ারাম আসলো না, ফেসাবর বেয়ারাম আসলো না, আর বায়ু দূষণের বেয়ারাম আসলো না। যেই মাত্র গন্দুম ফলর গন্দুম গাছের ফল খাইলা, খাওয়ার লগে লগে লেফটিনের বেয়ারামে ধরি লাইল, ফেসাবর বেয়ারামে ধরি লাইল, আর বায়ু দূষণের বেয়ারামে ধরল। নাউজুবিল্লাহ। আর দুনিয়ার খাবার খাইলে পেট বেদনা করে, দুনিয়ার খাবার খাইলে লেফটিনে ধরে, দুনিয়ার খাবার খাইলে ফেসাবে ধরে, দুনিয়ার খাবার খাইলে বায়ুয়ে ভাই, মগর জন্নতি খাবার সারা জিন্দগি খাইলেও বায়ুও নাই, লেফটিনও নাই, ফেসাবও নাই। হৌ সুবহানাল্লাহ, জোরে হৌ সুবহানাল্লাহ। ও শুরু হইল লেফটিন। যে সময় জন্নতর ভিতরে দইয় জানাইলা, আবার লগে লগে পায়খানার জরুরতে ধরল রে ভাই, জন্নত লেফটিন করা তো নাই, কারণ জন্নত ইগান পবিত্র জায়গা, ইগানও তো লেফটিন করার কথাও নাই, ধরারও কথা নাই। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়খানার বেয়ারামে ধরল, জন্নতর ভিতরে ধরার লগে লগে কোন জায়গার মধ্যে আদায় করতারে ভাই, আল্লাহ জমিন মানে ইন্ডাস্ট্রি দিয়া দিছে, সারাটা দিন থেকে যদি মানুষে খাওয়ার লগে লগে ইন্ডাস্ট্রিটা যদি ক্লিয়ারের লাইন দিত না রে ভাই, দুনিয়ার কোটি কোটি মানুষ এমনে মরতা, হও ঠিক কিনা? আমার আল্লাহর এক নাম রহমান আর এক নাম রাহিম রে ভাই। আল্লাহ মানুষের মাটি দ্বারা বানাইয়া এত সুন্দর একটা মেশিন দিয়া দিলা। ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে হাজারো খাবার খাও, হাজারো খানি জমিনও খাও না কেন, আমি আল্লাহ দয়ার মায়া করিয়া তোমার ইন্ডাস্ট্রির মধ্যে এমন একটা মেশিন লাইন করিয়া দিলাম, যেটা সুন্দর করে ফেরাইতে ফেরাইতে ওটা ফসাইয়া পায়খানা বানাইব, পেশাব বানাইব, বায়ু বানাইয়া দিব। ওটা যখন তুমি ডেলিভারি করবাই, নাজাসত আদায় করবাই, তোমার পেটর বেয়ারাম দূর হইব। সুবহানাল্লাহ। যারা পেশাব বন্ধ এরা বুধবাইন কি হালত হয়, যারা পায়খানা বন্ধ এরা বুধবাইন কি হালত হয়, যারা বায়ু বন্ধ ই কষ্ট এ বুঝে নানি ভাই। আপনার ই ওয়াজে মনে হয় গুছা করি লাইছে নলানি, বানাইয়া তো কিছু গফরিয়ান না। একবার কুদরত ওখান আল্লাহর বুঝিও যে আল্লাহ ফেট দিয়া লেট্রিন খান দিলা খেনে, না দিলেও তো পারতা, কিন্তু না দিলে যদি আল্লাহ ফারতা ফারোই নিগান তো সারাই জানে, আপনি বাঁচিলা নিও নে বাদ তো বিয়ানে খাইয়া বিয়ালে তো সময় মুড়া মারলো নে কিতা করলাই। যদি এই লাইন আল্লাহ বন্ধ করে থই দিছ, ই ফাইবর মুখ যদি আল্লাহ বন্ধ করিলি তোরে ভাই, তে কি অবস্থা হইতো আস। এর লাগি তো এর নাম আল্লাহ। দুনিয়াত মানুষে মানুষ লাখান মানুষ বানায়, রবট বানায়, কিন্তু সকলতা দিলেও কিন্তু জান আর ই সিস্টেম গু দিতে পারে না। হো সুবহান আল্লাহ, জোরে হো সুবহান আল্লাহ। হাবগুলি আলির মা ঠালির মা সাইন্টিস্ট হয়ে যায় আর আল্লাহর লগে চ্যালেঞ্জ হয়ে যায়। ইটা নাস্তিক, ইটা আল্লাহ এখান থেকে যে সৃষ্টি করে আল্লাহ জানে। হাসানানি ভাই, কত মানুষ বানাইতরা রবট দি সকলতা খতরা। একদিন শুনছনি কোনো রবটে পায়খানা করতে? আর শুনবাইনি কোনোদিন কোনো রবটে পেশাব করতে শুনছইনি? আর শুনবানি কোনোদিন কোনো রবটে পানি খাইতে শুনছইনি কোনোদিন? আর খাওয়া সম্ভব হইব নি? হে তো ইলেকট্রিক সিটি হইয়া ইলেকট্রিক সার্ভেন্টে হে চলে। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দুম গাছ তাকিয়া বড় ধরনের এখান ফাতা লইয়া আইয়া যে সময় লেট্রিন ওখান আদায় করলা, জন্নতর এক কোনার মধ্যে ঢুকাই রাখি দিলা, আর ভিতরের মধ্যে জন্নত ঢুকানির লগে লগে রেওয়াই যেই মাত্র গন্ধ করে ওখান তাকি লইয়া বগলর মধ্যে ঢুকাইয়া দিলা। জীবনে মানুষ জাতির বগলর মধ্যে কোনো দুর্গন্ধ আসলো না রে ভাই। জন্নতি মানুষের গাম যে সময় বগল তাকি ফরত, মেশকে আম্বরের সেন্ট করতো। হৌ সুবহানাল্লাহ। যেই মাত্র হযরতে আদমে পায়খানা অকসুন বলিয়া যখন বগলর মধ্যে ঢুকাইলা, এর বাদ তাকি বগলর মধ্যে দুর্গন্ধ আরম্ভ হইল। নাউযুবিল্লাহ। এর আগে বগল দুর্গন্ধ নাই, আর জন্নতি মানুষের দুর্গন্ধ আসেনি ভাই, জীবনেও নাই, কারণ জন্নত তো গন্ধর মাথু নাই। হযরতে জিবরাইলে আমিনে জন্নত তাকে খাবার লইয়া যখন জন্নতর ভিতরে প্রবেশ করলা, আবার লগে লগে নাজাসতর দুর্গন্ধ রওয়াই খানো ঢুকার নাকর ঢুকার লগে লগে ইকান তাকি ঘুরিয়া গিয়া জিকার করলা রে বা নবী আদম, আল্লাহ তোমারে এত মায়া করিয়া মহব্বত করিয়া জন্নত বানাইয়া দিলা, তুমি কোন জিনিস খান্তা অপরাধ করলায়, কোন জিনিস খাইলায়, যার কারণে গোটা জন্নতর ভিতরে দুর্গন্ধময় হয়েছে। নাউযুবিল্লাহ। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাণ্ড করার লগে লগে জিব্রাইল আমিন আল্লাহর আদালতের মধ্যে খবর দিলা রে ভাই, আল্লাহ হযরতে আদম আর হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম আরে হযরতে আদম রে জান্নাত থেকে বার করিয়া আল্লাহ শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে পাঠাইয়া দিল। আর আমাদের সর্বপ্রথম যে বাবা ছিলা হযরতে আদম আলাইহিস সালাম, উনার কদম এই ভারতের জমিন পড়ার কারণে কাশ্মীর দিয়ে আল্লাহ ভূস্বর্গ হিসাবে দিয়া দিল। হৌ সুবহানাল্লাহ। সারা ওয়ার্ল্ড ঘুরি বেড়ে ভাই, দুনিয়ার এত না নিয়ামত তুই দেখতে পাইতে নাই, যত না নিয়ামত আল্লাহ কাশ্মীরের জমিনও দিছে। হৌ সুবহানাল্লাহ। এর লাগি কাশ্মীর দিয়ে নিত করি চায়না দেশ পাগল হয়ে গেল গিয়া, কাশ্মীর দিয়ে নিত করিয়া আপনার পাকিস্তানও পাগল হয়ে গেল গিয়া, আর ভারতেও কোনোদিন কাশ্মীর দিয়ে ছাড়িয়া দে না। হৌ সুবহানাল্লাহ।
আর হযরতে মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে হুজ্জাজিনে কেরাম হল যে জিদ্দার মধ্যে তশরিফ নেও রে ভাই, ও জিদ্দার মধ্যে হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ ও জায়গার মধ্যে ফেলাই না। দুইজন স্বামী স্ত্রী খান্দিতে খান্দিতে আরাফাতের ময়দান গিয়া যে সময় পরিচিত হইয়া একত্রিত হইয়া পড়িল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আইজ অবধি কিয়ামত পর্যন্ত যত হুজ্জাজিনে কেরাম হল হজ যাইবায়, যতক্ষণ পর্যন্ত আরাফাতের ময়দান গিয়া আতখান তুলা মারিয়া আল্লাহর আদালত যখন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যতক্ষণ পর্যন্ত গিয়া দোয়া করছত না রে ভাই, তোর হজ আল্লাহ কবুল করতা নাই। হৌ সুবহানাল্লাহ, আরে জোরে হৌ সুবহানাল্লাহ। ও জিদ্দা ওখান আসলে তো জাদ্দাতুন, জাদ্দাতুন শব্দের অর্থ হইল দাদি, আর হযরতে হাওয়া আলাইহিস সালাম আমরার মাও দাদি। ও জাদ্দা ওখানটে জিদ্দা বানাইয়া এখন হুজ্জাজিনে কেরাম হকলরে হয় লাইরে ডাইরেক্ট জিদ্দাত নে আর না মদিনাত নে, ওলা আনি হুজ্জাজিনে কেরাম হলি না আসো নানি ওখানটে জিদ্দা হয়। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমার খোয়ার উদ্দেশ্য হইয়া থাকলো হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে শয়তানে চক্রান্ত করিয়া পথভ্রষ্ট করার চেষ্টা করল, নবী আদম রে জন্নত তাকি বার করাইল। ই জমিনের ভাই কত বন্ড বেঈমান মুরতাদ হল আছেন, তোমার বউরে চক্রান্তর মধ্যে ফেলাইয়া, তোমার বেটিরে চক্রান্তর মধ্যে ফেলাইয়া, তোমার ফুড়িরে চক্রান্তর মধ্যে ফেলাইয়া, তোমার ইমানটে জমিন লুটিয়ানের তুমি বুধ ফারায় না, হও ঠিক কিনা? হাজারো যুবক হল জমিন আত্মহত্যা করে, হাজারো যুবক হলে জমিনের মধ্যে আত্মহত্যা করে, হাজারো পুরুষ হলে জমিন আত্মহত্যা করে। এর কারণ হইয়া থাকলো একমাত্র নারী জাতি, হও ঠিক কিনা? হাসারানি ভাই, আজ তাকি কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াত পাইছ রে ভাই, আইন কইলা শহরের এক বেটা আব্দুল মুকিত নামে ভাই, মুখের মধ্যে কত সুন্দর দাড়ি, মুখ ওখান কত মোটা মুখ রে ভাই, নারী জাতির চক্রান্তর ফাতর মধ্যে পড়িয়া আল্লাহর বন্দার জান যাইতে বাধ্য হইছে, হও ঠিক কিনা? এর লাগিয়া নারী জাতি বড় মহব্বতর এক জাত, আর নারী জাতি বড় খবিসর এক জাত রে ভাই। এই জাতের যদি সুজা করতে হয়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নারী জাতিরে জমিন যদি সুজা করতে চাও তোমরা পুরুষ হলে তোমরা জমিন ফাইজুন ব্যবহার করো, মগর মুগের ব্যবহার করিও না, বড় বড় বাসর খাড়ি ব্যবহার করিও না, চুলমুঠির দড়ি জমিনের মধ্যে দেখা দিও না। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, নারী জাতিরে যদি দিনদার বানাইতে চাও, সুন্দর বানাইতে চাও, ও নারী জাতির কুরআন আর হাদিস দ্বারা শিক্ষিত বানাও। হোকা সুবহানাল্লাহ। নারী জাতির হেদার লাইন হইল কুরআন হাদিস। কিদা ভাই, নারী জাতির হেদার লাইন কিদা? জোরে হো, নারী জাতির হেদার লাইন না মুগই চুলমুটির দড়ি তেখানি, খমর বেরিয়া লাত মারা, তাবর মারিয়া দাঁত ফালানি না। তফসির এই দুর্রে মনসুরক মুসান্নিফ রহমতুল্লাহি তাআলা আলাইহি কুরআনে করিমের চার নম্বর ফারা সূরাতুন নিসার প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি হল, আজ পর্যন্ত যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানুষ সকল জমিন তাকিয়া গেছেন গিয়া, আজ অবধি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানুষ সকল জমিন আসেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ সকল জমিন আইবা, আল্লাহ সমস্ত মানব জাতির নাস শব্দের ভিতরে ঢুকিয়া ফরমান, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানব জাতি হল, আমি আল্লাহরে তোমরা ডরাও, আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করো। খানন ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ সর্বপ্রথম মাটি দ্বারা একজন মানুষ বানাইলাম, যার নাম হইয়া থাকলো হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। সর্বপ্রথম খারে বানাইছেন আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাম রে। সর্বপ্রথম আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মাটি দ্বারা বানাইয়া আল্লাহ গর্দনা পর্যন্ত বানানিল আইল। রহমতের ফেরেশতা ফরমাইন, আল্লাহ আদম আলাইহিস সালামের সমস্ত বডি আপনি বানানিল আইনাই, একটা বার্তা মেফান্তা কিয়া দেখুয়া, আদমর নাক কান হইত, আদমর চোখ কান হইত, আদমর খান ওখান কোন জায়গাত হইত। আল্লাহ লগে লগে ফরমাইন দে রহমতের ফেরেশতা, আমার আদমর গর্দনা পর্যন্ত তোমরা বানাইছ, মগর মুখমণ্ডল ওখান আমি আল্লাহ আমার পবিত্র কুদরতর ডাইন হাত দিয়া আমি আল্লাহ বানাইয়া দিমু। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতা ফরমাইন, আল্লাহ আদম সন্তানের সমস্ত বডি ওখান আপনি আমাদেরকে বানানিল আইলাই, মগর আপনি আদমের মুখমণ্ডল ওখান কোন কারণে আপনার কুদরতর ডাইন হাত দিয়ে আপনি বানাইতাই? আল্লাহ বলেন, আমার পবিত্র বানানো মুখ দিয়া, আমি আল্লাহর পবিত্র হাত দিয়া বানানো মুখ দ্বারা আমার আদম সন্তানে আমি আল্লাহর পবিত্র নামর জিকির করব। সুবহানাল্লাহ। এর লাগি মুখি গান যেন মনে হয় না ব্যবহার না, জবানি গান যেন মনে হয় না ব্যবহার না। দরাত খেররে কিতার ফুড়ি কিতা মারাউনির ফুড়ি গালি না, কিতার ফুয়া কিতির ফুয়া গালি না, জবান আল্লাহ বানাইয়া দিছে। খে ভাই, এর লাগে শরীয়তর মাসলা হইল কোনো মানুষের গালো থাবর মারা যাইত না, আপনি মানুষের গালো মারতায় না, গালি গান খেয়ে বানাইছে ভাই? জোরে খেয়ে খেয়ে বানাইছে আল্লাহ। গালো থাবর মারতায় না, মেসা বকুয়া আনা মেসা বকুয়া, মাস্টর কোয়া আনা মাস্টর কোয়া, বেটা হোক বেটি হোক গালো থাবর মারা নাই, ফিট বেরিয়া মারো, গর্দনা বেরিয়া মারো, মগর গালো না নরম পাইলে তো তার শরীর ফাঁসো আঙ্গুল বুয়াই দিলা না, গালো তাবর মারা নাই, বুঝা যাননি ভাই? ও আয়াতর তাফসীর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ বানায়া হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বাম সাইডর পাজরের সব যাইতে দুর্বল দে হাড্ডি আছে রে ভাই, ও হাড্ডিটা কি আমাদের মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ জন্য তো সৃষ্টি করছেন। হো সুবহানাল্লাহ। ও খালাকা মিনহা যাওজাহা, আদম আলাইহিস সালাম জন্নত ঘুমো আসলা, বড় আরামর বিভুর ঘুমো আসলা রে ভাই। আর ঘুমন্ত থাকা অবস্থায় আল্লাহ হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডর তেরা হাড্ডি তাকিয়া সবচাইতে দুর্বল হাড্ডি তাকিয়া আমাদের নারী জাতির আল্লাহ সৃষ্টি করছেন। হো সুবহানাল্লাহ। এর লাগি নারী জাতি জন্মগত উফতা, জন্মগত উফতা, থেড়া থেড়া বুঝো না নি ভাই? লাংলোর বাঁশ দেখু বসির লাংলোর বাঁশ এগু থাকে না নি আমরা ডো সাইটে দিয়া এগু সুজা থাকে না, মূলো বেন্ট ফাইন আপনারা সুজা থাকে হইল বেন্ট থাকে, বাজারও খাটিতে বেন্ট থাকেন সুজা থাকে, এগু বেন্ট হয় কিলা হেদা লাগে, কিতা লাগে ভাই? হেদিতে কিতা লাগে? আগুনার খের বাগুড়া অথা লাগে। এখন যদি আপনি বাস বাজার থেকে খাটিয়া এখন বেন্ট করিল তা বেন্ট হইব নি, খেনে ভাঙ্গি দিব। ও আমি বুঝাইতাম করি হইয়ার নারী জাতি মূলত জন্মগত থেড়া না সুজা, আর বাস জন্মগত সুজা না থেড়া? সুজা। হিগু হেতি হিগু তেড়া করতে কিতা লাগছে? হেদা লাগছে, হেদিতে বাস আর খের লাগছে। আর লগে নারী জাতি জন্মগত থেড়া না সুজা? থেড়া। ও শরীয়তে এখন নারী জাতিরে থেড়া জাতিরে সুজা করতে তুমি ফাইজুন ব্যবহার করিও না, মুগরে ব্যবহার করিও না, বক্সিন ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল ব্যবহার করিও না। আমি আল্লাহ হইয়ার তেরা জাতিরে যদি সুজা করতে হয় তাহলে কুরআন আর হাদিস নামক মেডিসিন ব্যবহার করো। হো সুবহানাল্লাহ। ও নারী জাতিরে সুজা করতে কিতা দি হেদিতায় না ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল? কিতা ভাই? কুরআন আর হাদিস। কিতা ভাই? কুরআন আর হাদিস। ও আয়াতর তাফসীর লেখরা খুলিয়া চাইও বা মেসাব দি সবাইও লেখা মুসন্নিফে লেখরা যে নারী জাতিরে যদি আপনি সুজা করাত লাগেন আর সুজা করতে গিয়া যদি অত্যাচার করেন, জুলুম করেন, তে বাঙ্গি দিব। কিতা হই দিব? হৌ যে বাস কিতা হইব? বাঙ্গিব হইছেন নানি? হেদার আগে না হেদার বাদে? হেদার আগে। তে নারী জাতিরে ওলা আপনি হেদার আগে যদি বাইরানি শুরু করেন তে কিতা হইব? বাঙ্গি দিব। আর বাঙ্গা মতলব হয় বেটিয়ে তোমার লাত মারি ফেলাই আর গুড় হাত ধরে দৌড়াইব, নতুবা বেটি আত্মহত্যা করব, নতুবা বেটি ডিভোর্স হইব। বুঝা গেছে নি? বুঝা গেছে নি? এখনো তাইরে সুজা কিতা দি করতাম?
আমারে তো আমি আয়াত পড়েছি দুইটা, আমার ইয়াইদ আছে। আপনারা মনে মনে কইতা বেটায় পড়িল একটা আর ওয়াজ করে আর একটা খেনে। আমি ভাই মেসাওয়ার ভাই চাইছিলাম বুঝ হয়েছিলাই, ও আমার আইয়াও দিছে নখান মাওলানা জাবির হুসাইন সাহেব বিষয় থা ওই লাগিয়ে মতাত বই রইছি। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগিয়া নারী জাতিরে সুজা করতে আমরা কোরআন হদিসের দরকার। কিয়র দরকার ভাই? না জেনারেল শিক্ষা কোনো নারী সুজা হইব নি। ইয়াদ রাখিও, নারী জাতিরে শিক্ষিত বানাক বালা, মগর মডার্ন বানাইবা না, ডিজিটাল বানাইবা না। যে নারী মডার্ন ডিজিটাল হয়, ই নারী যে জামাই করে যাইব, জামাই গু তাইর বাড়ুয়া হইব, জামাই হইত নাই। সমীক্ষা আটাইয়া দেখিলে যত গরর বেটাইনতে চাকরি করেন না বেটিনতে করেন, আর ই বেটি যে বেটায় বিয়া করে, ই গরর বেটাই গু জামাই আর তাকে না বাড়ুয়া হয়ে যায়। মানুষ নি কান বলে কিলা ওরে বেটির আনটি বইতে বইতে বেটা হেরান।